আসসালামু আলাইকুম। পঞ্চম অধ্যায়ে বিন্যাস থেকে আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান করব আমরা। এই প্রশ্নটি সংক্ষিপ্ত অথবা রচনামূলক যে কোনো জায়গায় দিতে পারে। তো এটি হচ্ছে যে স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে polytechnic শব্দটির অক্ষরগুলোকে কত রকমের সাজানো যায় তা নির্ণয় করো। তো আমরা এর আগের যে অঙ্কটি করেছি সেটি ছিল যে পাশাপাশি রেখে, আর এটি হচ্ছে পাশাপাশি না রেখে। তো আমরা স্বরবর্ণগুলোকে পাশাপাশি না রেখে কিভাবে সমাধান করতে হয় সেটা বেসিক ক্লাসে কিন্তু আমরা নিয়ম শিখে এসেছি। তো পাশাপাশি না রেখে আসলে বিন্যাস করার সরাসরি কোনো সূত্র নেই। পাশাপাশি রেখে আগে নির্ণয় করতে হয়, পরে মোট যে বিন্যাস সংখ্যা থাকে সেখান থেকে পাশাপাশি রেখে বিন্যাস সংখ্যা বাদ দিলেই পাশাপাশি না রেখে বিন্যাস সংখ্যা পাবো। তো প্রথমে আমাদের যে ধাপ সেটি হচ্ছে মোট বিন্যাস সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে polytechnic শব্দে মোট বর্ণ আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11টি, যার মধ্যে রিপিট সংখ্যা কি আছে? যার মধ্যে রিপিট সংখ্যা আছে কি কি? POLYT EC C আছে দুইটা, সি আছে, আর কোনো রিপিট সংখ্যা নেই। তো এখানে যার মধ্যে সি আছে দুইটি, অতএব মোট বর্ণের বিন্যাস হবে, মোট হচ্ছে ফ্যাক্টোরিয়াল 11 আর রিপিট আছে একটা ফ্যাক্টোরিয়াল 2। তো 11 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 2, 11 ফ্যাক্টোরিয়াল ভাগ 2, 1995, 8400। এখন আমাদেরকে স্বরবর্ণের যে কথা আছে সেটা নির্ণয় করতে হবে। তো সেখানে স্বরবর্ণকে প্রথমে পাশাপাশি রেখে বিন্যাস করতে হবে। তার জন্য তিনটা ধাপ ছিল। প্রথম ধাপে স্বরবর্ণের নিজেদের মধ্যে নির্ণয় করতে হয় বিন্যাস। তাহলে polytechnic শব্দে স্বরবর্ণ কয়টি আছে আগে সেটা নির্ণয় করতে হবে, কি কি আছে। তো এখানে ও হচ্ছে একটা স্বরবর্ণ, তারপরে ই হচ্ছে একটা স্বরবর্ণ, আই হচ্ছে একটা স্বরবর্ণ। তো স্বরবর্ণ আছে তিনটি, তার মানে ও, ই এবং আই, তাহলে তিনটি। তো তিনটির মধ্যে রিপিট আছে কিনা দেখতে হবে। এখানে তিনটাই আলাদা, তাহলে রিপিট নেই, তাহলে আমরা ওইটা লেখা লাগবে না যে যার মধ্যে কয়টা কি আছে এটা লেখা লাগবে না, শুধু তিনটি লিখলেই হবে। অতএব স্বরবর্ণের নিজেদের মধ্যে বিন্যাস, প্রথম যে শর্ত ছিল নিজেদের মধ্যে বিন্যাস হবে ফ্যাক্টোরিয়াল 3, যেহেতু তিনটা ভিন্ন একবারে ফ্যাক্টোরিয়াল 3। তো ফ্যাক্টোরিয়াল 3 মানে হচ্ছে 3 ইন্টু 2 ইন্টু 1 মানে হচ্ছে 6। এরপরে দ্বিতীয় যে ধাপ ছিল যে স্বরবর্ণের যে কয়টা বর্ণ থাকবে সেই কয়টাকে একটা অক্ষর ধরবো। তো এই তিনটা মিলে একটা অক্ষর যদি আমরা ধরলাম যে ও, তো এই একটা অক্ষর বিবেচনা করলে আমরা polytechnic শব্দে আমরা কয়টি অক্ষর পাবো সেটি দেখব। স্বরবর্ণ তিনটিকে একত্রে একটি বর্ণ ধরে মোট বর্ণ সংখ্যা তাহলে আমরা এখানে লিখি যে পি ও, ওটা নিয়ে নিলাম, তারপরে এল ওয়াই টি ইটা আমরা নেব না, এটা স্বরবর্ণ, তারপরে সি আছে, এইচ আছে, এন আছে, আই নেব না, সি নিব লাস্টে। 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টি। এবার যার মধ্যে রিপিট আছে কয়টি দেখতে হবে। তো রিপিট আছে এখানে সি হচ্ছে শুধু রিপিট আছে, আর কোনো রিপিট নেই। যার মধ্যে সি আছে দুইটি। তো অতএব এই 9টি অক্ষরের কি করতে হবে বিন্যাস। অতএব 9টি অক্ষরের বিন্যাস হবে ফ্যাক্টোরিয়াল 9, আর রিপিট আছে একবার হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2 হবে। তাহলে তো 9 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে কত হবে, 9 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে 2, 18, 144, 0। আচ্ছা, 3 নাম্বার যে ধাপ ছিল, এই প্রথম দুইটা ধাপ কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে আমরা পাশাপাশি রেখে বিন্যাস পাবো। তাহলে স্বরবর্ণগুলো পাশাপাশি বা একত্রে রেখে বিন্যাস। তাহলে এই দুইটা জাস্ট গুণ করে দেব, 6 ইন্টু 181440, তাহলে পাবো হচ্ছে 1088640। এটা হচ্ছে আমরা পাশাপাশি বা একত্রে রেখে বিন্যাস পেলাম। এখন আমাদেরকে নির্ণয় করতে বলেছে যে পাশাপাশি না রেখে, তো পাশাপাশি না রেখে বিন্যাস করতে হলে আমাদের মোট যে বিন্যাস ছিল এই মোট বিন্যাস থেকে এই পাশাপাশি রেখে যে বিন্যাস আছে এটা বিয়োগ করলেই পেয়ে যাব। অতএব পাশাপাশি না রেখে সাজানোর সংখ্যা, তো পাশাপাশি না রেখে সাজানোর সংখ্যা হবে তাহলে 19958400 মাইনাস লাস্টে পেয়েছি 1088640। তো এটা যদি আমরা বিয়োগ করি আমরা পাবো হচ্ছে 18869760। তো এটাই হচ্ছে আমাদের উত্তর।